আজকে কথা বলবো শিশুদের নিয়ে কিভাবে স্ক্রিনের আসক্তি থেকে ওদের বইয়ের জগতে ফেরানো যায়। এই ছবিটা আজকাল প্রায় সব বাড়িতেই দেখা যায়, তাই না? একটা বাচ্চা ফোনে বা ট্যাবে ডুবে আছে। আসলে ডিজিটাল দুনিয়ার টানটা এমনই, যেটা এখনকার অভিভাবকদের জন্য এক বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু স্ক্রিনে শুধু স্ক্রল করা আর বই পড়ে কিছু কল্পনা করার মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? চলুন দেখি বই পড়াটা কেন শিশুদের জন্য এত জরুরি, কিভাবে এটা ওদের ভেতরটা গড়ে তোলে। আসলে বই পড়া শুধু একটা অভ্যাস না, এটা ওদের চরিত্র, কল্পনা শক্তি আর জ্ঞান বাড়াতে সাহায্য করে। তাহলে আসল কথাটা হলো, ওদের জীবনে বই পড়ার পরিবেশটা তৈরি করা যাবে কিভাবে? শুরুটা কিন্তু একদমই কঠিন না। বাড়িতে বই পড়ার পরিবেশ তৈরির জন্য মাত্র তিনটি সহজ স্টেপস নেওয়া যায়। হোম লাইব্রেরি মানে কিন্তু আলমারি ভর্তি বই না, বরং বাচ্চার বয়স অনুযায়ী কিছু বই হাতের কাছে রাখা। কিন্তু সবচেয়ে শক্তিশালী উপায়টা কি জানেন? সেটা কিন্তু কোনো বই নয়। আসলে বাচ্চারা যা শোনে তার থেকে অনেক বেশি শেখে বড়দের দেখে। ওরা কিন্তু সবসময় অনুকরণ করে। ওরা যদি বড়দের সারাক্ষণ ফোনে ব্যস্ত দেখে, তাহলে ওরাও ফোনের দিকেই ঝুঁকবে, এটাই স্বাভাবিক। আর যদি দেখে যে আপনি বইয়ে ডুবে আছেন, তাহলে বইয়ের প্রতি ওদেরও একটা আগ্রহ তৈরি হবে। বই পড়াকে একটা কাজের মতো না দেখে একটা অ্যাডভেঞ্চার বানানো যেতে পারে। যেমন একসঙ্গে বইয়ের দোকানে যাওয়া বা ওদের পছন্দের বই উপহার দেওয়া। এতে ওরা উৎসাহ পাবে। যখন কোনো বাচ্চা নিজের পছন্দের বই বেছে নেয়, তখন সেই গল্পের সঙ্গে ওর একটা যোগাযোগ তৈরি হয়। মনে রাখতে হবে, এটা কোনো রেস না। আসল উদ্দেশ্য হল বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করা। কারণ একটা বই মানে শুধু কয়েকটা পাতা নয়, একটা বই মানে এক নতুন দুনিয়া আবিষ্কারের সুযোগ।